বিদ্যুতের ছোবলে প্রাণ গেল এক ষাট বছর বয়সী বৃদ্ধার। ঘটনা তেলিয়ামুড়া করইলং শিশু বিহার দু নম্বর ওয়ার্ড এলাকায়। এই মর্মান্তিক ঘটনায় সংশ্লিষ্ট এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। তেলিয়ামুড়ার করইলং শিশু বিহার দু নম্বর ওয়ার্ড এলাকার বাসিন্দা রাখাল দেবনাথের ষাট বছর বয়সী স্ত্রী বাসনা দেবনাথ মঙ্গলবার সন্ধ্যা রাতে নিজ বাড়িতে বিদ্যুৎ বিভ্রাট দেখা দেওয়ার ঘরের পেছনে বৈদ্যুতিক তারে কি সমস্যা হয়েছে দেখার জন্য যায় এবং বিদ্যুতের সংস্পর্শে এসে তড়িদাহিত হয়। পরিবারের লোকজন দীর্ঘক্ষণ খোঁজাখুঁজি করে বাসনা দেবীকে নিজ ঘরের পেছনে অন্ধকারাচ্ছন্ন জায়গায় দেখতে পায় মাটিতে লুটিয়ে পড়ে আছে। ঘটনা প্রত্যক্ষ করে বাসনা দেবীর স্বামী রাখাল দেবনাথ কি হয়েছে দেখার জন্য এগিয়ে তার স্ত্রীর শরীরে স্পর্শ করা মাত্রই তিনিও বিদ্যুতাহিত হন। তবে তিনি বরাত জোরে বেঁচে যান। পরে চিৎকার চেঁচামেচি শুরু করলে পরিবারের লোকজন সহ এলাকাবাসী বাসনা দেবীকে উদ্ধার করে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে আসে, কিন্তু ততক্ষণে সব শেষ। কর্তব্যরত চিকিৎসক বাসনা দেবীকে মৃত বলে ঘোষণা করে।
কারেন্ট গেছিল গা বাড়ির, এর মধ্যে তো বাড়ির পুরুষ লোক নাই, আমিও নাই, ছেলেরা বাড়িতে না। ওই কারেন্ট তারও ধরে গা আপনার লাড়া দিতেও গেছে নাকি তা করছে, ওই আপনার দুজন লাগিয়ে রয়েছে।
তারপর আপনার আপনারা
বউ আমার ফোন করছে, মা জানি কই পাইতাছি না, ওই কলের সাইডে গিয়ে পড়ে রয়েছে কি তারও লাগিয়া,
বাড়ির পেছনে।
মানে কল বাড়ির কেমনে তো এখানে কল এখানে বেরোয়েছে, এখানে তারটা চোটা। এরপরে আমি আমার ফোন করছে, আমি আইসি, আইসা পাইতাছি না, দেখতাছি। আমি কই লেফটিন দেখছি, কল লেফটিনে তো নাম নাতে আইসি ওখানে। তো আমি গেছি, লেফটিন দেখলাম, এরপর কল দেখলাম, এরপর ইন্দা কি পেয়েছি দিই, এর মধ্যে দিয়ে কাপড়টা দেওয়া গেছে হঠাৎ করে পরে রয়েছে। তাড়াতাড়ি কেটে না দৌড়ছি, আমি দেখি আমার বাড়ি মারছে। তখন আমি ফট করে সারি সারি কি দিল, এরপর দিয়ে তারটা এটার ভিতরে হাতের ভিতরে লাগিয়ে রয়েছে, এরপর দূরে টান দিছি তারটারে, তারটা সে কথা ধরছি, এরপর তাড়াতাড়ি কোনো করে।
এদিকে মৃতদেহ ময়নাতদন্তের কথা শুনে পরিবারের লোকজন আপত্তি করে। এদিকে হাসপাতালে কর্তৃপক্ষ ময়নাতদন্ত ছাড়া মৃতদেহ ছাড়তে নারাজ। ফলে মৃতার পরিবার পরিজন সহ হাসপাতাল কর্তৃপক্ষের মধ্যে বাগবিতণ্ডা শুরু হয়। ঘটনা সামাল দিতে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। যদিও শেষ পর্যন্ত হাসপাতাল কর্তৃপক্ষ ও পুলিশের চাপে পড়ে মৃতদেহ ময়নাতদন্তের জন্য রাজি হয় মৃতার পরিবার। বুধবার ময়নাতদন্ত শেষে পরিবার পরিজনদের হাতে তুলে দেওয়া হয়। এই মর্মান্তিক মৃত্যুর ঘটনায় সংশ্লিষ্ট এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। Bureau report, News Vanguard.